আমরা দশম শ্রেণীর একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ প্রথম অধ্যায়ের কোষে দিকে 1.2 এর যে 4 নম্বরের প্রবলেমগুলো রয়েছে সমাধান করি, সেই সমাধানগুলি নিয়ে আলোচনা করছি। তো আজকের লেকচারে আমরা চারের সমাধান করি যে 4 নম্বর অঙ্কটা রয়েছে সমাধান করতে বলেছে, সেই 4 নম্বর অঙ্কটির সমাধান নিয়ে আলোচনা করব। সো প্রথম দেখো, প্রদত্ত প্রশ্ন দেওয়া আছে আমাদের 3x minus 24 by x is equals to x by 3, যেখানে আমাদের x not equals to 0। এটা দেওয়ার অর্থ হচ্ছে এক্স এর মান শূন্য হওয়া চলবে না। যদিও বাই চান্স আমাদের সমাধান করে এক্স এর মান শূন্য চলে আসে, তাহলে আমাদের এটাকে সমাধান হিসাবে নেওয়া হবে না। কেন নেওয়া হবে না? কারণ ধর নিচে এক্স বসে আছে, তাহলে আমরা কোনো একটা সংখ্যা শূন্য দ্বারা ভাগ করতে পারি না, সেই জন্য এখানে মেনশন করে দেওয়া আছে যে এক্স এর মান শূন্য নয়। যদি নাও মেনশন করে দেওয়া থাকে, নাও বলে দেওয়া থাকে, তবুও কিন্তু এক্স এর মান যদিও শূন্য চলে আসে, তাও কিন্তু তোমরা শূন্য নিতে পারবে না। কারণ নিচে এক্স বসে আছে। তাহলে যদি আমরা যে সমাধানগুলো পাই, সেই সমাধানগুলো তো প্রদত্ত সমীকরণকে স্যাটিসফাই করে, সিদ্ধ করে, তাই না? সেই জন্য আমরা এক্স এর মান শূন্য দিয়ে ভাগ করতে পারবো না, সেই জন্য এক্স এর মান শূন্য এলেও আমরা শূন্য নিতে পারবো না। দেখো, প্রদত্ত একটা সমীকরণ দেওয়া আছে, তো আমরা জানি যে যে কোনো দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার হলো আমাদের a x square plus b x plus c সমান 0, যেখানে এ বি সি হচ্ছে বাস্তব সংখ্যা আর এ এর মান শূন্য নয়, এবং এখানে চলরাশি হচ্ছে এক্স, আর এই এক্স এর মান নির্ণয় করাই হচ্ছে আমাদের মেন টার্গেট, বা সমাধান করার অর্থ হচ্ছে এক্স এর মান যে চলরাশি থাকবে সেই চলরাশির মান নির্ণয় করা। তো দেখো, প্রদত্ত সমীকরণ দেওয়া আছে, সেই সমীকরণটা এই আকারে নেই, প্রথমে এই আকারে নিয়ে আসবো। প্রথমে আমরা এই একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আকারে নিয়ে আসবো, তারপর তাকে সমাধান করবো। তাহলে প্রথমে দেখো কী আছে আমাদের, যেহেতু ভগ্নাংশের আকার আছে, এটা প্রথম লসাগু করে নাও। লসাগু করলে কত আসছে আমাদের, নিচে আসছে আমাদের এক্স, তাহলে এক্সের সঙ্গে এটা গুণ হবে 3x into x, x square minus 24 is equals to x by 3। দেখো আর ভগ্নাংশ আকারে নেই, শুধুমাত্র লব বাই হর, লব বাই হর ইকুয়াল সাইন দিয়ে বাম দিকে এবং ডান দিকে লব বাই হরের আকার আছে। তাহলে আমরা কী করবো, পরের লাইন আমরা কোনাকুনি গুণ করবো বা ক্রস মাল্টিপ্লাই অর্থাৎ বজ্র গুণন করবো। তো কোনাকুনি গুণ করে দাও, তো তিনের সঙ্গে 3 x square minus 24, এই তিনের সঙ্গে এই টোটাল ব্র্যাকেটটা গুণ হবে, আর এক্সের সঙ্গে এটা গুণ হবে, ডান দিকে এক্স ইন্টু এক্স। সো বাম দিকে পাচ্ছি আমরা 3 3 মাল্টিপ্লাই করলে 9 আসবে, এক্স স্কোয়ার মাইনাস 3 আর 24, এটা আসবে আমাদের 72, ডান দিকে আসছে আমাদের এক্স স্কোয়ার। This imply এটাকে বাম দিকে নিয়ে এসো, so 9 x square minus x square minus 72 is equals to 0। So this imply 9 9 x square minus x square, so এটা আসছে আমাদের 8 x square minus 72 is equals to 0। So this imply, দেখো এখান থেকে কমন আসছে, কে কমন আসছে, 8 কমন আসছে, এটা কমন নিয়ে নাও। So 8 into x square minus 9 is equals to 0। এক বা একাধিক পদের গুণফল যদি শূন্য আসে তাহলে প্রত্যেকটা পদ শূন্য হয়, কিন্তু আর যেহেতু একটা সংখ্যা সেটা কখনো শূন্যের সাথে সমান হবে না, তা শুধুমাত্র এটা সমান হবে। So this imply x square minus 9 is equals to 0।
এবার দেখো যেহেতু এটা আমাদের এই আকারে আসেনি, তাহলে এই আকারে যদি আসতো তাহলে আমরা এটাকে মিডল টার্ম করতাম, মধ্য সহগ বিশ্লেষণ করতাম, কিন্তু যেহেতু এই আকারে আসেনি, শুধুমাত্র দেখো একটা চলরাশি এবং সংখ্যা এসেছে, তাহলে এটা আমরা খুব সহজে আমরা সমাধান করতে পারি। তাহলে এটাকে দুটো প্রোডাক্টের আকারে ভেঙে নাও, তো এটা আসবে আমাদের x plus 3 into x minus 3। কী করে পেলাম দেখো, এটা হচ্ছে আমাদের x square minus 3 square। তাহলে a square minus b square formula apply করলাম। আমরা কি জানি a square minus b square, এটা ফর্মুলা হচ্ছে a plus b into a minus b। আমরা কেন এই আকার করলাম? কারণ আমাদের সমাধান করতে হবে, সমাধান করে তো আমাদের এখানে ডিরেক্ট আমরা তো এক্স মান পাচ্ছি না, সেই জন্য আমরা প্রোডাক্টের আকার লিখে নিলাম। দেখো এক বা একাধিক পদের গুণফল যদি শূন্য হয় তাহলে আমরা জানি প্রত্যেকটা পদ আলাদাভাবে শূন্য হবে, তাহলে এক্স মান কত হবে? একটা হবে এক্স প্লাস 3 সমান 0 অথবা এক্স মাইনাস 3 সমান 0। তো এখান থেকে কী পাচ্ছি আমরা? এখান থেকে পাচ্ছি এক্স এর মান মাইনাস 3 অথবা এক্স সমান 3। তাহলে নির্ণয় সমাধান কত হবে? তাহলে অতএব নির্ণীয় সমাধান এক্স সমান একটা পেয়েছি মাইনাস 3, একটা পেয়েছি 3, সো 3 এবং এক্স সমান মাইনাস 3। তাহলে এটা হচ্ছে আমাদের সমাধান। অনেকে এই যে মানটা রয়েছে দেখো এটাকে আমরা ফর্মুলাতে অ্যাপ্লাই করেছি, ফর্মুলাতে অ্যাপ্লাই না করে আমরা এভাবে করতে পারি। কীরকম? যে এক্স স্কোয়ার মাইনাস 9 সমান 0, so this imply x square সমান মাইনাস 9কে ডান দিকে পাঠিয়ে দাও, তো এটা হয়ে যাবে আমাদের plus 9, so this imply x সমান স্কোয়ার রয়েছে, বর্গ রয়েছে, ডান দিকে গেলে বর্গমূল হয়ে যায়, প্লাস মাইনাস বর্গমূল হয়ে যাবে, বর্গমূল 9, সো this imply এটা হচ্ছে আমাদের প্লাস মাইনাস 9-এর বর্গমূল হলো 3, সো এটা হবে আমাদের প্লাস মাইনাস 3। অর্থাৎ দেখো এক্স এর মান একবার প্লাস নাও প্লাস 3 পাচ্ছি, এক্স এর মান একবার মাইনাস নাও মাইনাস 3 পাচ্ছি। দেখো আগের বার আমরা যেটা করেছি এখানে ফর্মুলার আকার ফেলেও কিন্তু প্লাস 3 মাইনাস 3 পেয়েছি। তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণয় আনসার। তো এইভাবে আমরা দ্বিঘাত সমীকরণ, একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সমাধানগুলি নির্ণয় করব।